আমাদের অনেকেরই দেখবেন পরোটা বানানোর পর সেটা যখন ঠান্ডা হয়ে যায় সেটা একদম মানে শক্ত হয়ে যায়, আর পরোটার মধ্যে লেয়ারও পড়তে চায় না। তো আজ আমি আপনাদের সাথে সেই লেয়ার পরোটার recipe শেয়ার করেছি। তো আমি কিভাবে লেয়ার পরোটাটা বানাই এবং কি প্রসেসে বানালে পরোটাটা ঠান্ডা হয়ে যাওয়ার পরও অনেকক্ষণ পর্যন্ত সফট থাকবে সেই পদ্ধতিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। তো পুরো ভিডিওটি দেখবেন, অবশ্যই আপনারা উপকৃত হবেন আর আপনাদের আশা করি ভিডিওটি আজকে ভালোও লাগবে। তো নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধন ভ্লগসের আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো এখানে পরোটাটা বানানোর জন্যে একটা বড় মিক্সিং বোলের মধ্যে আমি প্রায় পাঁচশো গ্রাম মতন ময়দা নিয়েছি। তার মধ্যে দিলাম পরিমাণ মতন লবণ, ওয়ান টেবিল স্পুন মতন সুজি, হাফ টিস্পুন মতন চিনি আর টু অ্যান্ড হাফ টিস্পুন মতন গুঁড়ো দুধ। তো এগুলো দিয়ে শুকনো উপকরণ দিয়ে ভালোভাবে ময়দাটার সঙ্গে মিশিয়ে নেব। আর তারপর টু টেবিল স্পুন মতন দেব রিফাইন্ড অয়েল। তারপর সেটা দিয়ে ভালোভাবে ময়দাটা ময়ান দিয়ে নিতে হবে। তো আমি এখানে ময়দা দিয়ে করেছি, আপনারা চাইলে কিন্তু এটা আটা দিয়েও বানাতে পারেন। আর এটা আমি খুব সহজ পদ্ধতিতে বানিয়েছি, কিন্তু গুঁড়ো দুধটা আপনাদেরকে কিন্তু এখানে অ্যাড করতেই হবে, কেননা গুঁড়ো দুধটা না দিলে কিন্তু লেয়ার পরোটার যে টেস্টটা সেটা কিন্তু মানে আসবে না আর ভালো লাগবে না খেতে। গুঁড়ো দুধটা দেওয়ার কারণে এই পরোটার স্বাদটা কিন্তু অনেকাংশেই বেড়ে যায়। এবারে অল্প অল্প পরিমাণ নর্মাল ওয়াটার দিয়ে এটা ভালোভাবে মেখে নিতে হবে। তো এই যে আমি ভালোভাবে আটাটা মেখে নিচ্ছি এবং মেখে নেওয়ার পর এটাকে আমি বেশ কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। তো আমি এটা ডিনারে বানিয়েছিলাম, আপনারা চাইলে এটা ব্রেকফাস্ট আইটেম হিসেবে ইউজ করতে পারেন। তো ভালোভাবে আটাটাকে বা ময়দাটাকে যেটাই বলেন না কেন মথে নেওয়ার পর এটাকে একটা ভালো ডোয়ের মতন তৈরি করে এর ওপর থেকে একটু সাদা তেল ব্রাশ করার পর এটাকে আমি বেশ কিছুক্ষণ প্রায় ধরুন এক ঘন্টা মতন রেস্টে রেখে দিয়েছিলাম। তো আটাটা কতটা সফট মাখা হয়েছে সেটা তো আপনারা দেখে বুঝতেই পারছেন। তো এক ঘন্টা পর আমি আবার আটাটাকে ভালোভাবে মুথে নেব। আর তারপর এটা থেকে আমি বেশ একটু বড় সাইজের, মানে আমরা যেরকম রুটি করি তার থেকে আরেকটু বড় সাইজের লেচি কেটে নেব। তো এই যে একটু বড় বড় করে লেচি কেটে নিলাম। আর এবারে চলুন দেখে নিই যে লেয়ার পরোটা লেয়ারটা আমি কিভাবে তৈরি করি। তো এইভাবে লেচিটাকে ভালোভাবে একটা রুটির মতন করে বেলে, মানে রুটির থেকেও আরেকটু বড় সাইজের করে বেলে, তারপর সেটার মধ্যে আগে আমি একটু অয়েল ব্রাশ করে নেব এবং তারপর আমি আর উপর থেকে একটু গুঁড়ো ময়দা ওই রুটিটার উপর ভালোভাবে ছড়িয়ে দিয়েছি। এবারে ছুরি দিয়ে মাঝ বরাবর রুটিটাকে কেটে তারপর আমি এক সাইড থেকে এটাকে ভাঁজ করতে থাকব এবং একটা রোলের মতন ভাঁজ করে নেব।
তো ওপর থেকে চাপ দিলেই একটা লেপচির মতন দেখবেন তৈরি হয়ে গেছে। তো চলুন আমি আরেকটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এইভাবে কিন্তু সব পরোটাগুলো আমি বেলে নেব, আর এভাবে কিন্তু আমি লেয়ার পরোটার লেয়ারটা তৈরি করে থাকি। আর এভাবে যদি আপনারা তৈরি করেন তাহলে দেখবেন যে বেশ কিছুক্ষণ পর্যন্ত যখন পরোটাটা ঠান্ডাও হয়ে যাবে তখনও কিন্তু এটা খুব সফট থাকবে আর খুব ইয়াম্মি খেতে লাগবে। আশা করি আপনারা সকলে বুঝতেই পেরেছেন যে কিভাবে আমি লেচিগুলো তৈরি করে নিয়েছি। তো এভাবে সব লেচিগুলো তৈরি করে নিয়ে এবার শুধু বেলে নেওয়ার পালা আর সেঁকে নেওয়ার পালা। তো দেখে একটু ঝামেলার কাজ মনে হয় ঠিকই, কিন্তু আমরা যদি বানাতে যাই আর পরিবারের মানুষদের জন্য তো বানাতে বেশ ভালোই লাগে, তাই না? তো এরকম একটু নিত্য নতুন recipe করে তো আমরা তাদেরকে খাওয়াতেই পারি, আর তারা যখন আমাদের প্রশংসা করে তখন দেখবেন মনটা আরও ভালো লাগে, আরও ইন্সপায়ার্ড লাগে যে আরও নতুন নতুন জিনিস আমরা তৈরি করতে পারবো। তো এইভাবেই সব রুটিগুলো আমি সরি পরোটাগুলো বেলে নেব। আর এই যে ফ্রাইং প্যানের মধ্যে আমি এপিট ওপিট করে প্রথমে রুটিটা আগে সেঁকে নেব, তারপর এটার মধ্যে এপিট ওপিট করে অয়েল ব্রাশ করে তারপর আর একবার ভালোভাবে সেঁকে নেব। তো দেখলেন তো কত সহজেই লেয়ার পরোটাটা তৈরি হয়ে গেল। আর এভাবেই আমি সব পরোটাগুলো সেঁকে নিচ্ছি। আর ততক্ষণ আপনাদেরকে সেই কথাটা আরেকবার মনে করিয়ে দিই যে ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে দিতে পারেন, যাতে পরের video নোটিফিকেশান আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। আর অবশ্যই পুরনো ভিডিওগুলিও দেখতে পারেন, সেখানেও অনেক recipe আছে, আশা করি সেগুলিও আপনাদের ভালো লাগবে। তো এই যে আমার পরোটাগুলো কিন্তু প্রায় সেঁকা কমপ্লিট। আর আজকের আমি পরোটাটা কিন্তু সার্ভ করেছি, কাঁচা কুমড়োর তরকারি করেছিলাম, সেই তরকারির সঙ্গে আর মিষ্টি দিয়ে। কিন্তু আপনারা চাইলে এটা আপনারা মাংসের সাথেও সার্ভ করতে পারেন, বা পনির, আলুর দম, যে কোনো একটা আইটেমের সঙ্গে আপনারা কিন্তু এটা ডিনারে খেতে পারেন। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।